সুন্দরবনের একদম কোস্টাল রিজিয়নগুলোতে এই বিদ্যালয়গুলি আজকের যথেষ্টভাবে তার পরিকাঠামোগত উন্নয়ন এবং তার পঠন পাঠনের মান উন্নত করেছে এবং এতে সরকারের শিক্ষা চিন্তা ভাবনা এবং ছাত্রছাত্রীদের পাশে দাঁড়ানোর যে অঙ্গীকার এবং যে সমস্ত কর্মসূচিগুলো গ্রহণ করেছে সেটা যথেষ্ট ইতিবাচক।
আজকে এই মহতী অনুষ্ঠানে এইমাত্র মঞ্চে থেকে নেমে গেলেন বিদ্যালয় জেলা বিদ্যালয় পরিদর্শক মাননীয় শ্রী বাদল কুমার পাত্র মহাশয়।
আমরা এই বিদ্যালয়ের আজকের এই পঞ্চাশ বৎসর পূর্তি অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক এবং এলাকার শুভানুধ্যায়ীদের কাছে একটি বার্তা দিতে চাই যে বিদ্যালয় সমস্ত মানুষের সম জাতি ধর্ম নির্বিশেষে ধনী দরিদ্র এবং সমস্ত স্তরের মানুষের একটা মিলন তীর্থ।
এডিএম ম্যাডাম ছিলেন, এআই ম্যাডাম ছিলেন, মঞ্চে দুজন বিধায়ক রয়েছেন, মিনাখাঁর বিধায়ক শ্রীমতী উষারানী মণ্ডল এবং সন্দেশখালীর বিধায়ক মাননীয় শ্রী সুকুমার মাহাতো মহাশয়।
এই মিলন তীর্থ থেকে যাতে সমাজের উন্নয়নের বার্তা পৌঁছয়, ছাত্রছাত্রীরা যাতে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ভালো মানুষ হিসেবে সমাজকে উপহার দিতে পারে, সমাজের সম্পদ রূপে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারে, এটাই আজকের বার্তা। শিক্ষক মশাইদের কাছে বার্তা যে বিদ্যালয় যেন সমাজ গঠনের একটা পীঠস্থান হোক এবং সেক্ষেত্রে মাস্টারমশাইরা সমাজ সচেতনতার জন্য এলাকার মানুষদেরকে যাতে সচেতন করেন, অল্প বয়সে বিবাহ রোধ করা এবং ছাত্রীদের বিশেষ করে কন্যা সন্তানদের লেখাপড়া এবং তাদের।